বাড়াইছে বাজার বাড়াইছে, হালার বাড়ার আজকে খবর আছে। বাড়াইছে
বাজার এত তাড়াতাড়ি বেচে কেমনে বললা? কফির মনে বাজার ভালা না।
বাবা, তোমার আগে কইছিলাম কপি করো না, কপি করছো না আমার করছো। কপির দাম সস্তা, 1 টাকা পিস। ভ্যান গাড়ি ফালায় তো হয়েছি রাস্তা, তো কপি মপি আমি বেচতাম না। তুমি বেচো গা, কপি করছো, ফুলকপি কপি করছো তুমি।
শার্ট লয়ে যা তাহলে।
তুমি শার্ট পিন দোকা।
ফুটটা আমার আগে কইছি যে আব্বা কফি ফফি লাগায় না। কফি লাগানোর আগে দেখছি কফি একটা 120 টাকা 30 টাকা পিস। এখন লাগাইয়া দেখি এই অবস্থা। এই বছর আমার সাড়ে টিয়াই উঠলো না। 2 লাখ টাকা কিস্তি দিলা ফুলকপি পাতাকপি করলাম, কিস্তি আর না গেল না 10টা। আজকে আমার কি উপায় হবো?
এই পেড়া তুই ভিড় ভিড় করতেছিস কে লেগা, কি হয়েছে?
আরে চাচা মিয়া কন্যা যায় 5 কাটা কপি লাগাইছি বুঝছেন, 2 লাখ টাকা কিস্তি তুলছি। আমি কি করবো?
আরে এত চিন্তা করিস না, এত ভাঙ্গা করিস না, এটা লাভ লস তো আছে ব্যবসার মধ্যে। ও না বিষয় এটা না, মনে কর তোর যদি টিয়া পয়সা লাগে আবার চাষবাস করার লাগে আমার এতে নেই, কোনো সমস্যা নাই। হ্যাঁ তুই যদি টিহা দিবার না পারস তোর তো একটা বালা সুন্দর একটা জি আছে না, ওইটার আমার লগে একটু ব্যবস্থা করে দিস. আচ্ছা থাক, এটা লইয়ে তো ফেরে করিস না, এত কষ্ট করিস না, পরে হঠাৎ করে স্টক করে বইবি। এত চিন্তা করলে যা হওয়ার হইছে, ইনশাল্লাহ বালা কিছু সামনের বার চাষ করবি, দেখি বালা ফসল হইব। আহ বাড়ি বা জায়গা তোর ভিতরে ঘরে আমি রাস্তা দেওয়া হলে বুঝাই দেব না।
চিন্তা তো কিছুই না, কিস্তি মিস্তি তুলছি এটা রেখে
এই তো বেড়ে এমনি একবার একবার ঠিক হয়ে যাবো। সারা জীবন কি সমস্যা থাকবো মানুষের? যা বাড়ি এখান দিয়ে তুই হে বাজাইতেস কে লেগা, মাথা মাথা নষ্ট হয়ে গেছে তোর। যা।
মাথা ঘুরাইতেছে।